Hey, what's up? It's the power of Oli back to again new new video baby. তো গাইস, আজকে আবার একটি নতুন নিউ একটি ভিডিও নিয়ে আসলাম। তো guys, full my video, let's see go.
তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি সবাই আমার এই ভিডিওটা প্লে করছো। তো thank you for play now video. তো গাইস, এক সময় আমি খুব সাধারণ গ্রাম্য ছেলেদের মতোই ছিলাম। পড়ালেখার পাশাপাশি দৈনন্দিন কাজের মাঝে মাঝে নিজের শরীরের যত্ন নেওয়ার কথাই ভাবতামই না। কিন্তু গাইস, একদিন বুঝতে পারলাম শরীর সুস্থ না থাকলে জীবনে কোনো কিছুতেই আনন্দ পাওয়া যায় না। তো গাইস, ফিটনেস বাড়ান এবং কি শরীর ফিট রাখেন। তো এটাই বলবো মূলত আপনার উদ্দেশ্যে, আপনার শরীরকে আপনি যত্ন করতে পারেন, আপনি যত্ন নিলে আপনার শরীরকে ফিট রাখতে পারেন। তো তখন থেকেই আমি সিদ্ধান্ত নিলাম নিজের শরীরকে সুস্থ ও ফিট আরো শক্তিশালী করব ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো গাইস, সকলেই আপনাদের শরীরের উপর ভালোভাবে ফিট রাখেন এবং কি সুন্দর সিক্স প্যাক বানান এবং কি আপনাদের পড়ালেখার পাশাপাশি এবং কি জীবনযাত্রার মাঝে সুন্দর করে তুলুন আপনার সুন্দর জীবন। তো গাইস, গ্রামে আমরা অনেকেই মনে করি শারীরিক পরিশ্রম মানে শরীর ঠিক আছে, মানে কিছু মানুষটা ভাবে যে গাইস, গ্রামে আমরা অনেকেই মনে করি শারীরিক পরিশ্রম মানেই শরীর ঠিক আছে, কিন্তু এটা না, বাস্তবে শরীরে ভেতরে ঠিক কি ঘটছে সেটার প্রতি আমাদের কোনো নজর থাকে না। মূলত গাইস, নিজের শরীরে কি ঘাটতি যাচ্ছে এটা আসলে আপনারা দেখেন, তো সেটা দেখলে আপনাদের অবশ্যই কিছু না কিছু মোটিভেশন পাবেন, কারণ আপনার শরীরে তো ফিটনেস শুধু বাহ্যিক সৌন্দর্যের জন্য নয়, এটি আমাদের হৃদয় যন্ত্র, মস্তিষ্ক এবং পুরো শরীরকে সুস্থ রাখে।
যখন আপনি ফিট থাকবেন তখন আপনার শরীরের পাশাপাশি আপনার মনও ভালো থাকবে। তো চেষ্টা করবেন ফিট থাকতে। ফিট থাকলে আপনার শরীর চাঙ্গা থাকবে এবং কি আপনার মনও ভালো থাকবে। তো আপনি কাজের ক্ষেত্রেও আরো মনোযোগী হবেন এবং জীবনের ইতিবাচক প্রতি মনোভাব তৈরি হবে। তো গাইস, আজই শুরু করুন আপনার জীবনের নিউ যাত্রা। অনেকে মনে করেন জিমে না গেলে, না বড় সরঞ্জাম ব্যবহার না করলে ফিটনেস অর্জন সম্ভব না। আরে গাইস, জিমে গেলেই যে ফিটনেস হবে এমন কোনো কথা নাই গাইস, কোনো কিছুতেই লেখা নাই এমন কিছু যে জিমে গেলেই ফিটনেস হবে। আপনি গ্রামে পড়ালেখার পাশাপাশি বা আপনার কাজের পাশাপাশি আপনি করলেন, এটা আপনার ফিটনেস ঠিক থাকবে। কিন্তু সত্যি বলতে নিজের শরীরের ওজনই আপনার সবচেয়ে বড় সরঞ্জাম। সঠিক খাদ্যাভ্যাস আরো নিয়মিত শরীর চর্চা করলে আপনি ফিট থাকতে পারেন। সিক্স প্যাক বানাতে হলে খালি পেট চেপে রাখতে হবে এমন কোনো কথা নেই, এটা একদম ভুল ধারণা গাইস। বরং আপনাকে সঠিক পুষ্টি গ্রহণ করতে হবে এবং কি নিয়মিত ডায়েট করতে হবে, নিয়মিত পুষ্টিকর খাবার খেতে হবে এবং কি নিয়মিত আপনাকে শারীরিক চর্চা করতে হবে, তাহলে হবে। কারণ আপনার নিয়মিত একটা কাজ প্রত্যেক দিন করলে সেটার প্রতি নজর অন্যরকম থাকে। তো গাইস, আপনার শরীর অবশ্যই সিক্স প্যাকে পরিণত হবে। তো আপনারা সেটার প্রতি নজর রাখেন এবং নিয়মিত শরীর চর্চা চালিয়ে যেতে হবে। তো আপনার আরো কিছু পুষ্টিকর খাবার খেতে হবে, সেটি না খেলে হয়তো আপনার অবশ্যই কোনো ক্ষতি হতে পারে। তো সেটার প্রতি নজর রাখতে হবে অবশ্যই। বেশি বেশি শাকসবজি খান এবং কি প্রোটিন জাতীয় খাবার, ডিম, মাছ, মুরগি এবং জাতীয় খাবার, ডিম, মাছ, মুরগি এবং কি অন্যান্য অনেক কিছু যোগ করুন। আপনার যে কিছু সাধ্য যেটা আছে এটাই অবশ্যই আপনি ভালো কিছু খাওয়ার চেষ্টা করেন, কারণ অবশ্যই ফিটনেস ঠিক থাকবে। এবং কি আপনি চিনি ও তৈল খুবই কম খান এবং কি এটা খেলে আপনার চর্বি বেড়ে যেতে পারে, তো এটার প্রতি নজর রাখেন। এবং কি শরীর চর্চা, মূলত আপনার শরীর চর্চার দিকে খেয়াল রাখেন, তো আপনার শরীর চর্চার দিকে খেয়াল রাখেন।
মানে এটা আপনার ফিক্স টাইম ধরেন, শরীরচর্চা একটা ফিক্স টাইম মতো নেন, যেটা হলো সকাল 20 মিনিট এবং কি 30 মিনিট হাঁটা বা দৌড়ানো। তো গাইস, এটা সবসময় মনে রাখবেন, সকালে 20 মিনিট হাঁটা বা দৌড়ানো, এটা অবশ্যই আপনার জন্য খুবই উপকারী হবে। তো ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যেমন পুশ আপ, স্কোয়াট এবং প্ল্যাঙ্ক, এটার প্রতি নজর রাখবেন এবং কি এগুলো বেশি বেশি করবেন। তো গাইস, ফিটনেস ঠিক রাখার জন্য প্রতিদিন এক নির্দিষ্ট সময় বের করুন, রাতের ভালো ঘুম নিশ্চিত করুন। আমাদের গ্রাম থেকে যদি আমি এটা করতে পারি, তাহলে অবশ্যই আপনিও পারবেন। ফিটনেস সুস্থ ও শুধু স্বাস্থ্য নয়, এটা আপনার আত্মবিশ্বাসই তৈরি করবে। শক্ত শরীর মানেই শক্ত মন, আর শক্ত মন মানেই জীবনে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করা সাহস। এভাবে ফিটনেসকে গ্রামীণ।
বন্ধুরা, ফিটনেস কোনো বিলাসিতা নয়, এটা আমাদের জীবনের একটা বড় প্রয়োজন। ছোট ছোট পরিবর্তন আনুন এবং নিজের শারীরিক শরীরকে ভালোবাসতে শুরু করুন। মনে রাখবেন, আপনি যদি নিজের শরীরের প্রতি যত্নশীল হন, আপনার জীবন সুন্দর হয়ে উঠবে। আজই শুরু করুন।
তো গাইস, আজকের ভিডিওটা কেমন হয়েছে? তো আজকের ভিডিওটা জলদি জলদি কমেন্ট করবা। তো guys, future Danish, let's see go wait, আজকের মতো এই পর্যন্তই। Till then, take care.